সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করুন। একটু আগায় আসুন, সবাই আসুন, সামনে আসুন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে মহব্বতে আমার সাথে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পর্যন্ত কণ্ঠ মিলান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم. وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم. فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. آمنت بالله. صدق الله المولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. ओ नबियों में रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों के बर लाने वाला, बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि। এই বিশ্বভুবনে যাহা কিছু আছে সকলেই মানিল আল্লাহকে, কেবল মানুষ হয়ে বেহুশ মানিল না তার প্রভুকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن للمؤمن وجنة للكافر. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. Khilpara যুব সমাজের উদ্যোগে পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের আয়োজনে খিলপাড়া স্কুল মাঠে অনুষ্ঠিত আজকে তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন হৃদয়, সম্মানিত প্রধান অতিথি জনাব মুজিবুর রহমান সুমন, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ মেহমান, আমন্ত্রিত মেহমানগণ, হযরত উলামায়ে কেরাম, কলরব ও শানে মদিনা শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ, বিশেষত আমার পূর্বে যিনি চমৎকারভাবে সুন্দর করে নসিহা উপস্থাপন করলেন মহিউদ্দিন হাসান খান খান সাহেব, দামাত বারকাতুহুমুল আলিয়া, আল্লাহ ওনাদের সকলের হায়াত তৈয়বা নসিব করুন, বলুন আমিন। আলোচনা উপস্থাপন করেছেন প্রথিতযশা আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ বেলাল হোসাইন মালিকি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। আরও যে সমস্ত মুফাসসির আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ জাকির হুসাইন বিলালি, আল্লাহ আমাদের মোহতারাম ভাইকে অনেক হায়াত দান করুন, আমরা দোয়া করছি, সকলে বলুন আমিন। মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, সামনে বসা সুধী মণ্ডলী, আমার প্রিয় যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, প্রথমত শুকরিয়া আদায় করে নিচ্ছি মহান রবের, আজকে আমাদের এই সুন্দর আয়োজনে সংক্ষিপ্ত পরিসরে কতিপয় বান্দাবান্দি মিলিত হয়ে কোরআনের মাহফিলে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন যে মনিব, তার দরবারে আলিশানি আমরা শুকুরগুজার হচ্ছি। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক, নিপীড়িত বঞ্চিত নিগৃহীত মানবতার পরম বন্ধু, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাইরা, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমার কিন্তু একটা গভীর ধারণা ছিল আপনাদের ব্যাপারে। কুমিল্লার মানুষ ধর্মপরায়ণ, ইসলাম প্রিয়, বিশেষত দিনের ব্যাপারে তারা অনেক অগ্রণী ভূমিকা পালন করেন। কুমিল্লায় ওলামায়ে কেরাম, অসংখ্য ওলামায়ে কেরাম গোটা বাংলাদেশকে যারা নেতৃত্ব দিচ্ছেন, তারাই কুমিল্লার প্রথিতযশা কৃতি সন্তান। তো দিনী ভাইরা, আমি এসেছি আজকে অনেক দূর থেকে, সুদূর উত্তরবঙ্গ বিভাগীয় শহর রাজশাহী থেকে আমি এসেছি। তা আমি এসে যে হতাশাজনক চিত্রটা দেখলাম, সত্যি আমি খুব ব্যথিত হলাম।
যে আমাদের এত সুন্দর একটা আয়োজন সাজানো হয়েছে, কত খরচ করেছেন তারা।